বন্ধুরা, আজকের এই ভিডিও শুরু করার আগে আমি আপনাদের একটা প্রশ্ন করতে চাই। কখনো কি এমন হয়েছে যে আপনি ঘন্টার পর ঘন্টা পড়াশোনা করলেন, অথচ পরীক্ষার হলে গিয়ে দেখলেন কিছুই মনে নেই? অথবা কাজ করতে বসে মনোযোগ দিতে চাইলেন, কিন্তু কয়েক মিনিটের মধ্যেই মন অন্যদিকে চলে গেল? যদি উত্তর হয় হ্যাঁ, তবে এই ভিডিও আপনার জন্যই। কারণ আজ আমরা এমন একটি শক্তি নিয়ে কথা বলবো যা আপনাকে জীবনে আলাদা করে তুলতে পারে। সেই শক্তি হল আপনার মস্তিষ্কের ক্ষমতা। আপনার ভেতরে এমন এক সুপার কম্পিউটার আছে যার ক্ষমতা অসীম, অথচ আমরা বেশিরভাগ সময় সেটিকে সঠিকভাবে ব্যবহার করি না। আজ আমি আপনাকে দেখাবো কিভাবে মাত্র ২১ দিনের ভেতর আপনার ব্রেন পাওয়ারকে কয়েক গুণ বাড়ানো সম্ভব। মস্তিষ্ক এক অদ্ভুত বিস্ময়। আমাদের ব্রেন হল মহাবিশ্বের সবচেয়ে জটিল সৃষ্টি। প্রায় ৮৬ বিলিয়ন নিউরন আছে এতে। প্রতিটি নিউরন আবার হাজার হাজার সংযোগ তৈরি করতে পারে। এর ফলে আপনার মস্তিষ্কে তৈরি হতে পারে কোটি কোটি পথ, যেন অসীম এক জালের মতো। কল্পনা করুন, আপনি যখন নতুন কিছু শেখেন, তখন এই নিউরনগুলো নতুন সংযোগ তৈরি করে। প্রতিবার অনুশীলন করলে সেই সংযোগ আরও শক্তিশালী হয়। মানে আপনি যত বেশি অনুশীলন করবেন, আপনার ব্রেন তত বেশি শক্তিশালী হয়ে উঠবে। পরিবর্তনের রহস্য, মাত্র ২১ দিন। মনোবিজ্ঞানীরা খুঁজে পেয়েছেন একটি সত্য: নতুন অভ্যাস গড়ে তুলতে গড়ে ২১ দিন সময় লাগে। এই ২১ দিনেই আপনি চাইলে পড়াশোনায় মনোযোগী হতে পারেন, মেমোরি শক্তিশালী করতে পারেন, এমনকি নিজের আত্মবিশ্বাসও দ্বিগুণ বাড়াতে পারেন। ৩ সপ্তাহের নিয়মিত চর্চাই আপনার জীবন পাল্টে দিতে পারে। ধরুন, একজন ছাত্র সবসময় ভাবে, আমার মেমোরি দুর্বল, আমি পারব না। তার রুটিন হল অল্প পড়া, বেশি মোবাইল ব্যবহার, দেরি করে ঘুমানো। ফলে ব্রেন অলস হয়ে যায়। কিন্তু যদি সেই ছাত্র মাত্র ২১ দিন ধরে নতুন রুটিনে চলে, সকালে উঠে পড়াশোনা, প্রতিদিন ৩০ মিনিট ব্রেন এক্সারসাইজ, স্বাস্থ্যকর খাবার, সময় মতো ঘুম, তবে তার ব্রেন নতুন অভ্যাস তৈরি করবে। ৩ সপ্তাহের পরেই তার পড়াশোনায় মনোযোগ, মেমোরি আর আত্মবিশ্বাসে বিশাল পরিবর্তন আসবে। কেন এই ভিডিও গুরুত্বপূর্ণ? আজ আমি আপনাকে ধাপে ধাপে বলবো কিভাবে নিজের মাইন্ডসেট বদলাতে হবে, কিভাবে ২১ দিনের জন্য একটি রুটিন বানাতে হবে, কিভাবে সঠিক খাবার, ঘুম ও ব্যায়াম ব্রেনকে শক্তিশালী করে, কিভাবে অপ্রয়োজনীয় অভ্যাস বাদ দিয়ে নতুন শক্তিশালী অভ্যাস গড়ে তুলবেন। পার্ট ১, বিশ্বাস ও মাইন্ডসেট। বন্ধুরা, সবকিছু শুরু হয় মাইন্ডসেট থেকে। যদি আপনি সবসময় বলেন, আমি পারব না, তাহলে ব্রেনও আপনার সঙ্গে একমত হবে। কিন্তু যদি আপনি প্রতিদিন বলেন, আমি পারব, আমি শিখতে চাই, তবে আপনার অবচেতন মনও সেই অনুযায়ী কাজ শুরু করবে। মনে রাখবেন, you become what you believe.
এখানেই কাজ করে পজিটিভ অ্যাফার্মেশন। প্রতিদিন সকালে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বলুন, আমার ব্রেন অসীম শক্তিশালী, আমি সহজে তথ্য মনে রাখতে পারি, আমি মনোযোগী ও আত্মবিশ্বাসী। প্রথম কয়েকদিন হয়তো মনে হবে এগুলো শুধু কথা, কিন্তু ২১ দিন ধরে বললে আপনার অবচেতন মন এগুলোকে সত্যি মনে করতে শুরু করবে, আর তখনই শুরু হবে আসল পরিবর্তন। পার্ট 2, ২১ দিনের পরিকল্পনা। এবার আসুন দেখি কিভাবে এই ২১ দিনকে সাজাতে হবে। প্রথম সপ্তাহ, অভ্যাস তৈরি। প্রতিদিন সকালে উঠে এক গ্লাস পানি পান করুন, ১০ মিনিট মেডিটেশন, অন্তত ৩০ মিনিট ব্রেন এক্সারসাইজ, পাজল, পড়াশোনা, গেম। রাতে ঘুমানোর আগে দিনের রিভিউ করুন। দ্বিতীয় সপ্তাহ, শক্তি বাড়ান। প্রতিদিন নতুন কিছু শিখুন, কঠিন বিষয় পড়ুন, চ্যালেঞ্জ নিন। ডায়েটে বাদাম, ফল, ওমেগা-3 রাখুন, মোবাইলের আসক্তি কমান। তৃতীয় সপ্তাহ, অভ্যাস স্থায়ী করুন। সকালে উঠে ইতিবাচক অ্যাফার্মেশন বলুন, অন্তত ১ ঘন্টা গভীর মনোযোগ দিয়ে পড়াশোনা করুন, রাতে ঘুমানোর আগে কৃতজ্ঞতা প্রকাশ করুন। পার্ট 4, ব্রেন এক্সারসাইজ। ১. পাজেল ও ধাঁধা সমাধান করুন, এতে নিউরনের সংযোগ বাড়ে। ২. নতুন ভাষা শেখা। ভাষা শেখা মস্তিষ্ককে সবচেয়ে বেশি সক্রিয় করে। ৩. গল্প লেখা বা আঁকা আঁকি, ক্রিয়েটিভিটি বাড়ে। ৪. মেমোরি প্যালেস টেকনিক, তথ্য মনে রাখার অনন্য কৌশল। ৫. মাথার গণিত, ক্যালকুলেটর ছাড়া গণনা করুন। প্রতিদিন অন্তত ৩০ মিনিট এসব অনুশীলন করুন। পার্ট 5, পড়াশোনা ও কাজের কৌশল। স্পেসড রিপিটেশন, একই জিনিস বারবার বিরতি দিয়ে পড়া। ফেইনম্যান টেকনিক, নিজের ভাষায় অন্যকে বোঝানো। পোমোডোরো টেকনিক, ২৫ মিনিট পড়া প্লাস ৫ মিনিট বিরতি। ডিপ ওয়ার্ক, একেবারে মনোযোগ দিয়ে ১ ঘন্টা কাজ। পার্ট 6, স্বাস্থ্য, খাবার ও জীবনশৈলী। খাবার: বাদাম, আখরোট, মাছ, ডিম, ফল, ডার্ক চকলেট। পানি, দিনে ৮ থেকে ১০ গ্লাস পানি। ব্যায়াম, হাঁটা, যোগব্যায়াম, জগিং, এগুলো ব্রেনে রক্তপ্রবাহ বাড়ায়। ঘুম, ৬ থেকে ৮ ঘন্টা ঘুম। গভীর ঘুমেই মেমোরি মজবুত হয়। মেডিটেশন, প্রতিদিন অন্তত ১০ মিনিট মন শান্ত করুন। পার্ট 7, ২১ দিন পরের ফলাফল। যদি আপনি নিয়ম মেনে এই ২১ দিন অনুশীলন করেন, তাহলে আপনার মেমোরি অনেক গুণ বাড়বে, পড়াশোনায় মনোযোগ দ্বিগুণ হবে, নতুন আইডিয়া আসবে, আত্মবিশ্বাস আকাশ ছোঁয়া হবে। এমনকি আপনি নিজেই অবাক হয়ে বলবেন, আমি এত কিছু পারি। বন্ধুরা, মনে রাখবেন, আপনার আসল শক্তি লুকিয়ে আছে আপনার ভিতরে। আপনি যদি আজ থেকে শুরু করেন, তবে আগামী ২১ দিন পর আপনি আর আগের মতো থাকবেন না। তাহলে প্রতিজ্ঞা করুন, আমি আমার ব্রেন পাওয়ারকে ২১ দিনের মধ্যে নতুন উচ্চতায় নিয়ে যাব। এবং হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনার প্রতিটি সাপোর্ট আমাদের নতুন মোটিভেশনাল কন্টেন্ট তৈরি করতে অনুপ্রাণিত করে।